হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি দাদা, থামো, থামো। এই চলো চলো চলো।
তুমি কিছু বলবে না তোমার বৌদিকে? আমাকে কেমন করে খোটা দিচ্ছে?
তাহলে কি শুধু খেয়ে খেয়ে গতরটাকে সুন্দর করবি আর রিলস বানাবি?
বর্দি, আজ না আমার শরীরটা ঠিক নেই, আমার শরীরটা একটু খারাপ করছে।
কেন রে ছোট, এই তো ঠিকই ছিল, হঠাৎ করে কি হলো?
আরে শয়তান বর্দি, তোকে কিভাবে আমি বলবো, আমি এখন তোর সঙ্গে রান্না না রিলস বানাবো।
শোন ছোট, আমাকে একদম মিথ্যা কথা বলতে আসবি না। এই বাঁশের মতো সোজা ভাবে বল যে তুই আমার সাথে রান্না করতে চাস না। শুধু গতরে খেয়ে ঘুমাবি?
বর্দি, আমি কিন্তু এবার ভুলে যাব যে তুমি আমার একমাত্র বরের দাদার বউ।
হ্যাঁ রে ছোট, যত বড় মুখ না তত বড় কথা। আজকে আসুক তোর বর, এর একটা সমাধান করেই ছাড়বো আমি।
দাদা, আজকে নাকি বাড়িতে খাসির মাংস হয়েছে?
হ্যাঁ, কালকে শ্মশানে গেছিলাম রান্না আনতে। আমার আর তোর দাদুর লেগ পিসটা কেটে রেখেছি, তোর বউ আর তোর বৌদি মিলে রান্না করবে। বোকা আছে। চল চল বাড়ি চল, বাড়িতে কাঁচা কলা তরকারি হচ্ছে, খেয়ে দিয়ে আবার বিকালে কাজ যেতে হবে। চল চল।
কেমন মাছ আজকে?
এই ওঠো, এই রাস্তার কুকুরের মতো ঘুমিয়ে না থেকে একটু ছোটকে ডেকে নিয়ে এসো, যাও।
হ্যাঁ যাচ্ছি। ছোট, ওই ছোট, ঘুমালি নাকি? আয় তো একটু বাইরে পড়ে গেল।
তোমার ওই ন্যাকামো করে বলে কোনো চিড়ে ভিজবে না। ছোট, কি রে ছোট? দেখো দেখো দেখো, তোমার ভাই দেখো মদ্দা মিনসে বউ ভিডিও করছে, ধরে বসে আছে দেখো।
কি রে ছোট?
হ্যাঁ, কি হয়েছে দাদা?
তুই শুনতে পাচ্ছিস না? তখন ধরে আমি আর তোর বৌদির কাছে ডাকছি, আর তুই ওখানে দাঁড়িয়ে থেকে তোর বউয়ের মোবাইল দিচ্ছিস, তোর বউয়ের রিলস করছে, তোর মোবাইল।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তাড়াতাড়ি বাইরে আয়।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি দাদা, থামো থামো। এই চলো চলো চলো।
চলো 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 চলো, আজকে একটা সমাধান করবো, তারপরে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো।
হ্যাঁ, কি হয়েছে দাদা?
ভাই, তোর বউকে জিজ্ঞাসা করতো কি হয়েছে।
ওকে একদম ভাই বলবা না, বউয়ের গোলাম একটা মিনসা কোথাকার।
বৌদি বলে সম্মান করি বলে আজকে কিছু বললাম না তোমাকে।
আজ থেকে আর আমি রান্না করবো না, তোমার বউ রান্না করবে আজ থেকে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমিও রান্না বান্না কিছু করতে পারবো না।
তাহলে কি শুধু খেয়ে খেয়ে গতরটাকে সুন্দর করবি আর রিলস বানাবি?
তুমি কিছু বলবে না তোমার বৌদিকে? আমাকে কেমন করে খোটা দিচ্ছে?
এই তো বৌদি, তুমি তো খুবই বাজে কথা বলছো।
দেখেছো দেখেছো, তোমার ভাই এখন আমাকে শেখাবে কোনটা ঠিক কোনটা ভুল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি আর থাকবো না এই বাড়িতে, আর থাকবো।
আমিও থাকবো না এই বাড়িতে।
रुको जरा, सबर करो।
ওদের কথা বাদ দে, ওদের ঝামেলা ওরা বুঝে নেবে। আমাদের একটা বিড়ি দেখাই, দুই ভাই মিলে একটা বিড়ি খাই, তারপরে দেখা যাবে।
হ্যাঁ দে, দুটো ধরা।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ফেসবুকে ফলো করে পাশে থাকবেন।
ধুর শালা মশা, ছোট্ট করে একটা কমেন্ট করে দেন ভিডিওটা কেমন লাগলো, তাতে আমরা একটু মোটিভেট হই। বাই।